Hello guys, Assalamu alaikum and myself Sadab and welcome back to Sadab and Share Time. So guys, এটা আমার হাতে কি? এটা আমার হাতে কিসের চাবি? এটা কিসের চাবি গাইস? কিসের চাবি এটা? আমি কি বাইক কিনেছি? নো, এটা আমার নতুন সাইকেলের চাবি, পনিক্স। দুইটা ছিল গাইস, ওই দুইটার মধ্যে একটা আমার কাছে আর একটা বাসায় সবসময় থাকে। তোমাদেরকে সাইকেলটার ফুল লুক দিব আমি এখন। এইখানে হচ্ছে গাইস পনিক্স, কিন্তু গাইস আমার ব্র্যান্ডে অনেক ভালো পনিক্স, এনাদের লোগো। এই জিনিসটা অনেক মোটা। তারপর এখান দিয়ে যেটা হচ্ছে আমার ব্রেক, এটা কিন্তু অয়েল ব্রেক, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটা আপাতত লাগিয়েছি, পরবর্তীতে ইলেকট্রনিক আর কি লাইট লাগাবো। এটা হচ্ছে অয়েল ব্রেক, এই যে এটা হচ্ছে অয়েল ব্রেক। আর এটা হচ্ছে সকাপ। সকাপ কিন্তু গাইস সেই রকম খেলে, সকাপ কিন্তু সেই রকম হয়। এবং গাইস এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আলাদাভাবে কিনতে হয়েছে। এখানে হচ্ছে আমাদের পনিক্সের হ্যান্ডেল। এরপরে এখানে হচ্ছে সিট, সিটটা অনেক কমফোর্টেবল গাইস। আর এখানে হচ্ছে গাইস আমাদের সাইকেলের গাইস পিছনের দিকে হচ্ছে তোমার 8টা গিয়ার, পিছনের দিকে 8টা গিয়ার, 1 2 3 4 5 6 7 8। চেনটা এখানে আছে, ওটা হচ্ছে 8 নম্বর গিয়ার চেন, পুরো একদম এখানে একদম পুরো ফুল সিস্টেম। এই সব মিলে গাইস এই সাইকেলটির দাম পড়েছে 17,000, মানে 16,000 টাকা। এই জায়গায় গাইস আর কি এখানে হচ্ছে এগুলো, এখানে হচ্ছে গাইস লক, মানে আর কি তালা। এই যে ফুল সাইকেলের লুক এখন তোমাদেরকে দেই। তোমরা দেখতেই পারলে গাইস এখানে আমার cycle এবং ওখানে বাবার গাড়ি। সো গাইস বাই বাই, আগামী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।